মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি হজ করতে গিয়েছেন। হজ করতে যাওয়ার পরে হজ যখন শেষ হয়ে গেছে তখন বলতেছে, আল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ হজ তো শেষ করলাম রে মালিক, হজের কার্যক্রম যা আছে সব সম্পূর্ণ করলাম। আল্লাহ রব্বুল আলামিন, যেগুলো নির্দেশ দিয়েছো আল্লাহ সব পূরণ করলাম, সব পূরণ করলাম। হজ আশ্রয় দৌড়াইলাম, পাথর মারলাম, চুমু দিলাম, যত যা আছে সব পূরণ করলাম। রব্বুল আলামিন, জানি না তুমি আল্লাহ হজ কবুল করছো কি না। আল্লাহ রব্বুল আলামিন, কার হজ কবুল করছো, কার হজ কবুল করো না সেটা তো জানি না রে মালিক, তুমি আমারে জানায়া দাও কার হজ তুমি কবুল করছো আর কার হজ তুমি কবুল করো নাই, একটু আমারে জানায়া দাও। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি রাত্রে ঘুমালেন। রাত্রে ঘুমানোর পরে আল্লাহ রব্বুল আলামিন তার স্বপ্ন যোগে দেখায় দিল, এই মালিক ইবনে দিনার, আমি সবার হজ কবুল করেছি। এ মালিক ইবনে দিনার, আমি সবার হজ কবুল করেছি, শুধু একজন লোকের, আমি শুধু একজন লোকের হজ কবুল করি নাই, আর সবার হজ কবুল করে ফেলেছি, শুধু একজন। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি ঘুম ভেঙে গেল, কি ব্যাপার, সবার হজ কবুল করেছে কিন্তু একজন হজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নাই, এটা আবার কোন ব্যক্তি, কে একটা গা ঝাড়া দিয়ে উঠলো? এইটা যদি আমি হয়ে যাই, আমার চেয়ে অপমান, আমার চেয়ে খারাপ মানুষ জগতে আর থাকবে না। কারণ মনে করেন এখানে কতজন মানুষ আছেন, প্রায় 100-150 মতো মানুষ আছেন। 100-150 মানুষকে যদি এলাকার চেহার মানাইসা সবাইকে 50,000 50 অর্থাৎ 5,000 টাকা করে করে সবারে দেয়, আর একজন লোকে যদি না দেয়, কথা বলেন তার খারাপ লাগবে কি লাগবে না? ঠিক না? খারাপ লাগবে কি না? তার খারাপ লাগবে, কারণ সকলে পাইছে আমি পাই নাই, সকলে পাইছে আমি পাই নাই, আমার মনটা খারাপ লাগবে। এই জন্য বলে কি ব্যাপার, সবার হজ কবুল হইল, আমার হজ কবুল হইল না, না নাকি কি ব্যাপার, একটা সন্দেহজনক গা ঝাড়া দিয়ে উঠছে, একজন লোকের কবুল হয় নাই, আবার সবার কবুল হয়েছে, কি ব্যাপার, কি ব্যাপার, কি ব্যাপার, সংকোচ হইল, গা ঝাড়া দিয়ে উঠল। দ্বিতীয় রাত্রে ঘুমাইছে রে মালিক, আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন, কার হজ কবুল করেছো আল্লাহ, কার হজ কবুল করো নাই? আল্লাহ একজন লোক শুধু বলেছো কবুল করো নাই। রহমান রহিম জানায়া দাও, জানায় দাও, জানায় দাও, কার হজ তুমি কবুল করো নাই? মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহিকে আল্লাহ রব্বুল আলামিন ইলহামের ঘুমের মাধ্যমে স্বপ্ন যোগে তাকায় জানাই দিল, এ মালিক, এ মালিক ইবনে দিনার, আমি একজন মাত্র লোকের হজ কবুল করে নাই, তার নাম হয়েছে মুহাম্মদ ইবনে হারুন সমরখন্দি। তার নাম হয়েছে মুহাম্মদ ইবনে হারুন সমরখন্দি। তো মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাই গা ঝাড়া দিয়ে উঠলো, কি বাবা এটা আমি কি স্বপ্ন দেখলাম? মুহাম্মদ ইবনে হারুন সমরখন্দি লোকটাকে, মুহাম্মদ ইবনে হারুন সমরখন্দি লোকটাকে যখন শেষ রাতে স্বপ্ন দেখেছে, উঠিয়া ভালো করে উঠিয়া তাহাজ্জুদ নামাজ পড়ছে। নামাজ পড়ার পরে যখন এলাকা মানুষ, আশেপাশের লোকজন জিজ্ঞাসা করেছে, এই ভাই মুহাম্মদ ইবনে হারুন সমরখন্দি এলাকায় তার বাড়ি, তাকে এখন কোথায় পাওয়া যাবে, তাকে আপনারা চেনেন কি নাম? বলছে হ্যাঁ আমরা চিনি, সেই লোকটা অনেক বড় আল্লাহওয়ালা, সেই লোকটা অনেক বুজুর্গ লোক, আজকে 40 বছর ধরিয়া হজে আসওয়ায় পড়ে আছে, হজে আসওয়ায় চুমা দেয়, এখানে ওখানে কোনো জায়গা বাকি নাই, শুধু নামাজ পড়ে, সারা রাত নামাজরত অবস্থায় কাটায়, আল্লাহ বিল্লাহ করে, সারা রাত সারা রাত শুধু নামাজ পড়ে। মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি কোথায় তাকে পাওয়া যাবে? মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দিকে কোথায় পাওয়া যাবে? অমুক জায়গায় যাও, অমুক জায়গায় যেয়ে দেখো সে ওখানে যে নামাজ পড়তেছে, হয়তো বা এখন বিশ্রামরত অবস্থায় আছে।
মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি চলে গেল সেই জায়গাতে, দেখে আসলে সেই জায়গা চুপচাপ করে,
সেই জায়গায় চুপচাপ করে যে বসে আছে, নামাজ পড়তেছে, অর্থাৎ নামাজরত অবস্থায় আছে। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি যে আস্তে করে সালাম দিলেন, সালাম দিয়ে চুপচাপ করে বসে বললেন,
মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি সালাম ফিরিয়ে দেখে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি চুপচাপ করে বসে আছেন।
বলতেছে, ভাই, ভাই আপনি আমাকে চিনছেন নাকি? হ্যাঁ আমি আপনাকে চিনেছি, আপনার নাম মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি, আপনি এ জগতে বড় বিখ্যাত একজন আলেম, বড় একজন ফকিহ, আপনি বড় একজন আলেম, ওলি মানুষ, ভালো মানুষ, দিনদার মানুষ, আপনাকে চিনছি আমি।
আবার দেখতেছে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি দেখতেছে তার একটা হাত কাটা,
হাত একটা কাটা, কি ব্যাপার? বলতেছে কি ব্যাপার ভাই, আমি আপনার সাথে দেখা করতে আসছি, শুধু একটা শুধু দুঃখ সুসংবাদ, মানে শোক সংবাদ একটা দেওয়ার জন্য আনছি, দুঃখের সংবাদ দেওয়ার জন্য আনছি। এই মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি, মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি বলতেছে, কি ব্যাপার, আপনি কি এটা বলতে আসছেন? আপনি এটাই বলতে আসছেন আমার হজ কবুল হয় না, এটা কি আপনি বলতে আসছেন? আপনি কিভাবে বুঝলেন? আমি আজকে 40 বছর, আজকে আমি 40 বছর ধরে আমি হজ করি, কেউ না কেউ প্রত্যেক হজে কেউ না কেউ আইসা আমার বললে যায় যে আপনার হজ কবুল হয় নাই, আপনার হজ কবুল হয় নাই, আপনার হজ কবুল হয় নাই। এরকম করে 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 আমার 40 জন, এই 40 বছর সবাই আইসা সুসংবাদ না দুঃসংবাদ দিয়ে গেছে। আমি শুধু প্রত্যেক প্রত্যেক হজে কান্নাকাটি করি, কেউ না কেউ আইসা শুধু বইলা যায়। আমি মনে হয় আমি এটা এবার নিশ্চিত হয়ে গেছি, আপনি আমার সেই সুসংবাদ দুঃসংবাদ দেওয়ার জন্য আসছেন যে আমার হজ কবুল হয় নাই। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি বললে, ভাই কি অবস্থা ভাই বলো, কির জন্য তোমার হজ কবুল হয় না, কির জন্য তোমার হজ কবুল হয় না, কির জন্য আমার এটা বলো না। ভাই না, এই বললে আপনি রাগ হয়ে যাইবেন, তখন আমার কোনো রাগ করবেন দরকার নাই, বল লাগবে না ভাই বলেন না কির জন্য। নাসর বান্দা মালিক ইবনে দিনার বলতেছে না বলাই লাগবে আপনার, বলেন। তখন মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি বলতেছে ঠিক আছে ভাই তাহলে শোনেন, 40 বছর আগে আমি মদ পান করতাম, 40 বছর আগে আমি মদ পান করতাম, আমি ফেন্সিয়া বা আমি মাদক সেবন করতাম। তখন যখন বাসায় সারা রাতে মাদক মানে ইয়াবা খায়া ফেন্সি খায়া মদ খায়া যখন বাসায় আসলাম, সাবান রাত্র ছিল সেদিন, রোজা রাখছে, পরের দিন সবাই রোজা রাখছে। যখন বাসায় আসছি, বাসায় আসার পর দেখি আমার আম্মা খাবার তৈরি করতেছে, রান্না করতেছে। তখন আয়সা বলতেছে, রে মা আমার খাবার দাও। রাত্রে 2টা 3টার সময় আইসা জ্বালাই দিছি, আয় আম্মা আমারে খাবার দাও, আমারে খাবার দাও, আমারে খাবার দাও। তখন মা আমার আম্মা বলতেছে, কি ব্যাপার নির্লজ্জা বেহায়ার মতো খাবার চাসকা, সবাই রোজা রাখছে, সবাই রোজা রাখছে, তুই এখন খাবার চাস, এটা কেমন হয়, খাবার দেবো না যা। আমার সাথে ধমকাম ধমকি শুরু করলো, আমার সাথে রাগ পোরাক শুরু করলো। আমি তো হুজুর, আমি তো মনে করেন মাদক সেবন করেছি, আমি তো মদ খেয়েছি, ইয়াবা খেয়েছি, এজন্য আমার মাথায় হ্যাং হয়ে গেছে, ভালো কথাও ভালো লাগে না, খারাপ কথাও ভালো লাগে না, কোনো কিচ্ছু ভালো লাগে না। আমার মার কথা আমার মেজাজটা গরম হয়ে গেল। এক পর্যায়ে আমার মা আমার গায়ে হাত তুলে দিল, আমি সহ্য করতে পারি নাই, আমি সহ্য করতে পারি নাই। আমি আমার মারে একটা থাপ্পড় দিয়া বইছি। থাপ্পড় দিয়ে যখন বইছি, আমার আম্মা আমার আরো জোরে ধমকা ধমকি শুরু করলো। আমার মাথা গরম হয়ে গেল। এক পর্যায়ে আমার মাকে, আমার আম্মা যেখানে রান্না করতেছে ওইখানে দিয়ে আমি আমার আম্মাকে ফালাইয়ে দিছি। স্ত্রী আমার দাইয়ে ধমকাইয়া, স্ত্রী আমার ধমকাইয়া এক পর্যায়ে আমার রুমে আটকায় থুয়ে আসলো, শিকল দিয়ে আসলো। সকালবেলা যখন ঘুম থেকে উঠলাম, সকাল যখন ঘুম থেকে উঠলাম, দেখি দরজা আটকানো। কি ব্যাপার, কি ব্যাপার? এর স্ত্রী আমার দরজা কেন লাগাই দিছ? কায় তোমার মতো গরম বাসায় বলে, তোমার মতো বেহায়া, তোমার মতো অপদার্থ কাল পুষ্পণ্ডর সাথে আমি সংসার করব না। তো বলে কেন কেন কি হয়েছে, আমি তোমার সাথে কি করেছি? তিনি নিজের সন্তান নিজের মাকে মেরে ফেলতে পারে, এরকম জাহেলের সাথে আমি সংসার করব না, এরকম অকাল পুষ্পমনের সাথে আমি কখনো সংসার করব না। কি বলো? হ্যাঁ, তুমি গতকালকে রাতে তোমার মাকে, গতকালকে তুমি রাতে তোমার মাকে তুমি আগুন, তপ্ত গরম আগুনের ভিতরে ফেলে দিয়েছ। গতকালকে রাতে তুমি তোমার মাকে ফেলে দিয়েছো, তোমার মতো অকাল পোষমণ্ড বেহায়ার সাথে আমি সংসার করবো না, চলে গেলাম। এইবারে আমি হুজুর দরজা এক পর্যায়ে ভেঙে যখন দেখি চুলার কাছে যে দেখি আমার আম্মা পুরিয়া কয়লার মতো হয়ে গেছে, কয়লার মতো হয়ে গেছে, কয়লার মতো হয়ে গেছে। এক পর্যায়ে উঠিয়ে দাফন কাফন করার পরে, এক পর্যায়ে দাফন কাফন করার পরে হুজুর যে হাত দিয়ে মারছিলাম, এক পর্যায়ে হাত দিয়ে মারছিলাম, যে হাত দিয়ে মারছি আমি হাতটা কাইটে ফেলাইছি রে, হাতটা আমি কাইটে ফেলাইছি। স্ত্রীকে তালাক দিয়ে দিছি। অর্থ সম্পদ মাপ পাওয়ার জন্য অনেক অর্থ সম্পদ ছিল, অনেক ধন দৌলত আমার ছিল, অনেক সয় সম্পত্তি ছিল, প্রায় অনেকগুলো দাসী আমার কাছে কাজ করতো, সব আজাদ করে দিয়েছি, সব আজাদ করে দিয়েছি, সব আল্লাহ রাস্তায় দান করে দিয়েছি। আমার স্ত্রীকেও আমি বিদায় দিয়ে দিয়েছি। এরপরে ধন দৌলত সয় সম্পত্তি সব আমি বিলিয়ে দিয়েছি আল্লাহ রাস্তায়, দেখি মাপ পাওয়া যায় কিনা। এরপর রব্বুল আলামিনের, আল্লাহ রব্বুল আলামিনের কাছে আল্লাহকে খুশি করার জন্য আমি মক্কা জমিন আসলাম, হাজর আসওয়াদ চুম্মা দিতে শুরু করলাম, বিভিন্ন জায়গায় সাফা মারওয়া দৌড় শুরু করলাম মাপ পাওয়ার জন্য। এক বছর দুই বছর করতে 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 আজকে 40 বছর, এই 40 বছর ধরিয়া মাপ পাওয়ার আশায় রব্বুল আলামিনের কাছে আমি শুধু মাপ চাই। 40 বছর কেউ না কেউ আইসা আমার বইলা যে আপনার হজ কবুল হয় নাই, আপনার হজ কবুল হয় না, এরকম করিয়ে কেউ না কেউ বলিয়া যায়। এই জন্য বুঝে ফেলেছি আপনি হয়তো বা এইবার আইসা বলে ফেলে, এইবার আইসা বলবেন যে আপনার হজ কবুল হয় নাই। হুজুর বলেন তো আমার কি মাফ হবে? মালিক বিন রহমাতুল্লাহ আলাইহি রেগে গেলেন, কি ব্যাপার, মাকে মেরেছো তুমি, মাকে মেরেছো তুমি, তোমার কোনো ক্ষমা নাই। রাগ হয়ে ওখান থেকে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি চলে আসলো। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি চলে আসলো। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি যখন রাত্রে ঘুমাইলো, আমার পেয়ারা নবী মুহাম্মদ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্ন যোগে আসলো, বলে, এই মালিক ইবনে দিনার, তুমি তারে কেন বইলেছো মাফ হইবে না? তুমি মাফ করা বা না করা তুমি কেডা, এই কথা কেন বলছো? এই মালিক ইবনে দিনার, তুমি তাকে বইলা দিয়ে আসবা, যাও যাও, যা মাফ হইবে মাফ হইবে, কালকে আমাদের ময়দানে তার আম্মার জন্যই তার মাফ পাইবে। কালকে আমাদের ময়দানে মালিক মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দিকে হাত পা বান দিবে, হাত পা বান্ধিয়া ভালো করে টাইট করে বান্ধার পরে যখন জাহান্নামের দিকে তাকে টানিয়া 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 নেবে, যখন শুধু একবার আল্লাহ রসুলের দিকে তাকাবে, আরেকবার মার দিকে তাকাবে, আরেকবার আল্লাহর দিকে তাকাইবে, আল্লাহ রসুলের দিকে তাকাইবে, আবার মার দিকে তাকাইবে, আবার আল্লাহর দিকে তাকাইবে, আল্লাহর মায়া, আল্লাহর ভিতরে মায়া জমা যাবে, মায়া মায়া চলে আসবে, আমি নবীর ভিতরে মায়া চলে আসবে। তখন বলবে, মা, দুনিয়ায় তো কত ভালোবাসছো, হয়তো আমি ভুল করেছি রে মা, আমারে মাফ করে দেওয়া যায় না? শুধু মার দিকে তাকাইবে, বলবে, মা দেখো আমার জাহান্নামে নিয়ে যাচ্ছেন, আমার জাহান্নামে নিয়ে যায়, আম্মা আমারে বাঁচাও বাঁচাও বাঁচাও, আমারে বাঁচাও, এরকম ভাবে চিল্লাইতে থাকবে। তখন তার মার দোয়ায়, তখন তার মার দোয়ায় সেই লোকটা জাহান্নাম থেকে আল্লাহ জান্নাতে বানিয়ে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তখন দিয়ে মার দোয়ায়, মার উসিলায় তখন সেই লোকটাকে মাফ করিয়ে জান্নাতে বানিয়ে দেবে। এই জন্য বলি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বেশি বেশি এই দোয়া পড়বেন। আল্লাহ, ছোটবেলা যাদের মা বাবা বেঁচে নাই তাদের কথা বলতেছি রে মালিক। ও রব্বুল আলামিন, ছোটবেলা আমাদেরকে যেভাবে লালন পালন করেছে, আল্লাহ অন্ধকার কবরে তুমি সেইভাবে লালন পালন করিও।